হ্যালো এভরিওয়ান, আজকে আমি টমেটো দিয়ে আপনারা ভিন্ন রকম একটা রেসিপি বানাইয়া দেয়। তো প্রথমে আমি টমেটোরে বালা করে দইয়া গোল গোল আকারে টমেটোরে কাটিয়া লবণ হলদি দি মাখাইয়া সরিষার তেল লোয়ারিত দিছি। তো লোয়ারিত যখন সরিষার তেল গরম হয়ে গেছে তখন আমি আমার খাটিয়া রাখা টমেটোগুলা দিলাইছি। তো টমেটোগুলা দিয়ে আমি খুব জাল দিছি। জাল দেওয়ার লগে টমেটো দেখোকা একবারে গলি গেছে। তো আমি এই টমেটোর পানি শুকাইমু। তো আমি আর একটা লোয়ারির মাঝে দুইটা ডিম সরিষার তেল, আবার দুইটা ডিম সরিষার তেলের মাঝে ডিম ভুজিয়া বানাইমু, লবণ দিছি। তো লবণ দিয়া এখন আমি ডিম ভুজিয়া বানাইমু। আর এই রেসিপিটা ডিম দেওয়ার কারণে খুবই স্পেশাল একটা রেসিপি হইব। তো আমি দেখো এখন ডিমরে ভাঙ্গি লাইছি, ভাঙ্গিয়া আমি ডিম ভুজিয়া আমার হয়ে গেছে। এখন আমি টমেটোর মাঝে দিলাইমু। তো টমেটো আমার এখনও শুকাইছে না, আরও কত সময় জাল দেওয়া লাগবো। তো জাল দিতে দিতে যখন দেখবা টমেটোর পানি শুকাই গেছে তখন বুঝবা যে এই রেসিপির অর্ধেক কমপ্লিট হয়ে গেছে রান্দা। তো আরও জাল দেওয়া লাগবো। দেখো লোয়ারি তাকি টমেটো আলাদা হয়ে গেছে, টমেটো তাকি পানি শুকাই গেছে। তো আমি একটা লোয়ারির মাঝে সরিষার তেল দিছি, দেওয়ার মাঝে শুকনা মরিচ বাজমো। তো আমি ন পাঁচ ছয়টা শুকনা মরিচ দিছি। আপনারা যে যতখান জাল খান অতখান দিবা। তো আমার শুকনা মরিচ বাজা বাজা হয়ে গেছে। তো আমি শুকনা মরিচ নামাই দিছি। আর ও তেলের মাঝে আমি পেঁয়াজ কুচি, তারপরে কাঁচা মরিচ আর ধনিয়া পাতা দিলাইমু, দিয়া হালকা বাজি লাইমু। আপনারা ধনিয়া পাতা কাঁচাও দিতে পারবা। তো আমি পেঁয়াজের মাঝে বাজছি যে আমার একটু ভালো লাগে পেঁয়াজের মাঝে বাজলে। তো পেঁয়াজরে আমি খুব ভালো করে বাজমু, যেলান পুরা বাজা হয় না আবার বাজা বাজা হয়ে যায়। তো দেখো এখন আমি নামাইছি। তো আমি ঠান্ডা হওয়ার বাড়ছাই আর তো কিছু সময় বাদে আমার টমেটো ঠান্ডা হয়ে গেছে, পেঁয়াজ বেরেস্তাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আরও পরিমাণ মতো লবণ দিয়ে আমি শুকনা মরিচরে মাখাইমু। যেহেতু আমি লবণ টমেটোর মাঝেও দিছি, তো আমি বুঝিয়া পরিমাণ মতো লবণ দিছি। এখন আমি হাত দিয়া শুকনা মরিচ, কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজরে বালা করে মাখাইমু।
এই রেসিপিটা যারা এখনও খাইছেন না, একবার হইলেও বানাইয়া খাইবা। খুবই দারুণ মজাদার রেসিপি, টমেটো দিয়া ডিম দিয়া। তো আমি এখন খাঁচা পেঁয়াজ দিমু, আপনারাও খাঁচা পেঁয়াজ বাদে দিবা, তাইলে খাঁচা পেঁয়াজের একটা আলাদা ফ্লেভার বার হয়। তো আমি সবগুলা দিয়া আবার টমেটোর লগে এখন মাখাইমু। মাখানির পরে আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিব, খাঁচা সরিষার তেল। যেহেতু আমি সরিষার তেল দিয়া আমি বাইঙ্গ টমেটোরে তারপরে মরিচ পেঁয়াজ সব কিছুরে আমি সরিষার তেলও বাটছি, সেহেতু আমি তোরা সরিষার তেল দিমু, শুধু একটু গ্রান হওয়ার লাগি। খুবই গ্রান বার হইছে টমেটোর এই রেসিপি। আপনারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করছেন না, তারা ভিডিও দেখার পরে সাবস্ক্রাইব করবা আমার চ্যানেল, আর আমার ভিডিও দেখার পরে লাইক কমেন্ট করবা। আর এই রেসিপি মাস্টলি বানাইয়া খাইবা আপনারা সবে। আপনারা সব ভালো থাকা, আল্লাহ হাফিজ।